বর্তমান দিনে সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হলো ফিক্সড ডিপোজিট, কারণ ফিক্সড ডিপোজিটে মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটের মতো কোনো রিস্ক থাকে না। ফিক্সড ডিপোজিটে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করবেন এবং নির্দিষ্ট সময় পর সুদ সহ বিপুল টাকা রিটার্ন পেতে পারেন। আপনি যখন ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করবেন তখন একটি টাইম পিরিয়ড বেছে নিতে হয়, অর্থাৎ আপনি কতদিনের জন্য ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন। কিন্তু কোনো কারণবশত আপনি যদি ফিক্সড ডিপোজিট মেয়াদের আগেই আপনার টাকা তুলে নিতে চান তাহলে সেটিকে fixed deposit premature close বলা হয়। আপনি যদি আপনি যদি মেয়াদের আগেই ফিক্সড ডিপোজিটের টাকা তুলে নিতে চান তাহলে ব্যাংক আপনার থেকে প্রিম্যাচিওর ক্লোজের জন্য চার্জ কাটবে। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব আপনি যদি ফিক্সড ডিপোজিটে মেয়াদের আগেই টাকা তুলে নেন তাহলে সেক্ষেত্রে ব্যাংক আপনার থেকে কত টাকা চার্জ কাটবে, সমস্ত কিছু উদাহরণ সহকারে আজকের এই ভিডিওটিতে ব্যাখ্যা করা হয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে আপনি যদি মেয়াদের আগে ফিক্সড ডিপোজিটের টাকা তুলে নেন তাহলে প্রিমেচিওর ক্লোজার চার্জ হিসেব করা হয়, অর্থাৎ আপনাকে কত টাকা সুদ দেওয়া হবে তা কিভাবে হিসাব করা হয়। এই হিসাবটা আপনি যদি বুঝে নেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনি যদি ফিক্সড ডিপোজিটে মেয়াদের আগেই টাকা তুলে নেন তাহলে আপনি কত সুদ পাবেন এবং আপনাকে কত টাকা চার্জ দিতে হচ্ছে। এক্ষেত্রে প্রথমেই জানিয়ে রাখি, প্রতিটি ব্যাংকের ক্ষেত্রে প্রিমেচিওর ক্লোজের চার্জ ভিন্ন হয়ে থাকে, কিন্তু সাধারণত প্রতিটি ব্যাংকের premature close charge zero point five zero শতাংশ থেকে এক শতাংশ পর্যন্ত হয়ে থাকে। চলুন এবার একটি সহজ উদাহরণের মাধ্যমে ফিক্সড ডিপোজিটে প্রিমেচিওর ক্লোজের চার্জ কিভাবে হিসেব করা হয় সেটি বুঝে নেওয়া যাক।
ধরে নিন আপনি যে কোনো ব্যাংকের ফিক্সড ডিপোজিটে এক লক্ষ টাকা জমা করলেন পাঁচ বছরের জন্য এবং আপনি সেই ব্যাংক থেকে সুদ পাচ্ছেন আট শতাংশ পাঁচ বছরের ফিক্সড ডিপোজিটে। এরপর আপনি যদি পাঁচ বছরের আগে চার বছর তিন মাস অর্থাৎ চার বছর পূর্ণ হওয়ার পর কিন্তু পাঁচ বছর পূর্ণ হওয়ার আগেই আপনি আপনার ফিক্সড ডিপোজিটের টাকা তুলে নেন তাহলে কত টাকা চার্জ দিতে হবে চলুন দেখে নিন। ফিক্সড ডিপোজিট প্রিম্যাচিওর ক্লোজের ক্ষেত্রে দুটি ইন্টারেস্ট রেটের উপর লক্ষ্য করতে হবে। আপনি যতদিনের জন্য ফিক্সড ডিপোজিট করেছিলেন সেক্ষেত্রে সুদের হার এবং আপনি যতদিনের জন্য আপনার টাকা খাটিয়ে ফিক্সড ডিপোজিট থেকে প্রিম্যাচিওর ক্লোজ করছেন সেই সুদের হার। যেহেতু আপনি পাঁচ বছরের ফিক্সড ডিপোজিট করেছিলেন এবং সেক্ষেত্রে আপনি আট শতাংশ সুদ পাচ্ছিলেন এবং আপনি ধরে নিন চার বছরের ফিক্সড ডিপোজিটে সুদের হার সাত শতাংশ। এরপর এই দুটি সুদের হার এর মধ্যে দেখতে হবে যে কোন সুদের হারটি সবচেয়ে কম, কারণ কম সুদের হারের ওপর থেকে fixed deposit premature closure charge লাগু করা হয়ে থাকে। যেহেতু এই উদাহরণের ক্ষেত্রে চার বছরের ফিক্সড ডিপোজিটে সুদের হার কম সাত শতাংশ, তাই এই সাত শতাংশের উপরেই fixed deposit premature closure charge লাগু করা হবে। কিন্তু দেখা যায় চার বছরের ফিক্সড ডিপোজিটের তুলনায় পাঁচ বছরের ফিক্সড ডিপোজিটে সুদের হার কম হয়, সেক্ষেত্রে যে সুদের হারটি কম হবে সেই সুদের হার থেকে আপনার fixed deposit premature closure charge বাদ দেওয়া হয়। ধরে নিন আপনি যে ব্যাংকে ফিক্সড ডিপোজিট ওপেন করেছিলেন সেই ব্যাংকে fixed deposit premature closure charge এক শতাংশ। তাহলে আপনি যদি চার বছর পূর্ণ হওয়ার পর কিন্তু পাঁচ বছরের আগেই টাকা তুলে নিলে সুদ পাবেন সাত শতাংশ মাইনাস এক শতাংশ, অর্থাৎ ছয় শতাংশ। যেহেতু আগেই বললাম যে কম সুদের উপর থেকে প্রিমেচিওর ক্লোজার চার্জটি বাদ দেওয়া হয়, যেহেতু আপনার ক্ষেত্রে কম সুদের হার ছিল সাত শতাংশ, তাই সেখান থেকে এক শতাংশ বাদ দেওয়া হয়েছে। এই উদাহরণটি থেকে আপনি দেখলেন আপনি যদি আপনার টাকা আট পাঁচ বছরের জন্য রাখতেন তাহলে আট শতাংশ সুদ পেতেন, কিন্তু যেহেতু আপনি পাঁচ বছরের আগেই প্রিমেচিওর ক্লোজ করে ফেলছেন সেক্ষেত্রে আপনি মাত্র ছয় শতাংশ সুদ পাচ্ছেন, অর্থাৎ দুই শতাংশ সুদ কম পাচ্ছেন। এখানে দুই শতাংশ সুদ কম মনে হতে পারে, কিন্তু দুই শতাংশ সুদ যদি বেশি অ্যামাউন্টের ক্ষেত্রে হয় তাহলে অনেকটাই কম টাকা রিটার্ন পাবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।